টাকা পয়সা বাড়ি গাড়ি পেলে যে ধনু রাশি এবং লগ্নের মানুষেরা খুশি হয় না তা না, কিন্তু আপনাদের জীবনে শান্তি আসে যখন আপনারা মান মর্যাদা পান, জ্ঞান পান, সৃষ্টিকর্তার সান্নিধ্য পান, অথবা জীবনে পান একজন শিক্ষক বা গুরু। 2026-এ বৃহস্পতি তুঙ্গে যাচ্ছে 12 বছর পরে। এবং আমি আগেও বলেছি, বৃহস্পতি তুঙ্গে যাওয়া মানে কি জানেন? হ্যাঁ, আপনারা ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষেরা, বৃহস্পতি তুঙ্গে যাওয়া মানে আপনারা তুঙ্গে যাচ্ছেন। 2026 আপনাদের রূপান্তরের বছর। এবছর আপনারা আপনাদের জীবনের শ্রেষ্ঠতম শিক্ষক বা গুরুকে খুঁজে পাবেন, সে হচ্ছে আপনি নিজে। এবং এই ফিলিংসটা হলো পরম শান্তির ফিলিং। আপনার জীবনের সকল কনফিউশন কেটে যাবে, সকল অশান্তি কেটে যাবে। আপনি সত্যের সান্নিধ্য পাবেন, আপনি সত্যের দেখা পাবেন, আপনি জানবেন কি করতে হবে। এটা হবে আপনাদের বিজয়ের সূচনা। আপনাদের আগামী 10-12 বছর কিভাবে কাটাবেন আপনারা বুঝতে পারবেন। এই রূপান্তরে 2026 কেমন যাবে, কোন মাস কেমন যাবে, আমি মাহা 2026-কে কত রেট করছি, এই সব কিছু জানার জন্য দেখুন এখন 2026-এর কম্প্রিহেন্সিভ বর্ষফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel MAHA, your astrologer from Bangladesh. Sagittarius people, আমাদের ধনু রাশি এবং ধনু লগ্নের ভাই বোনেরা, আমাদের গুরু, আমাদের শিক্ষক, আমাদের সমাজের অধিপতি, আমাদের সমাজের সবচেয়ে বিজ্ঞ লোক কেমন আছেন? 2026 আপনাদের জন্য আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর। প্রত্যেক 12 বছর পর পর এরকম একটা টাইম আসে যখন বৃহস্পতি তুঙ্গে যায়। আপনারাই তো বৃহস্পতি, আপনারা তুঙ্গে যান। ধনু রাশিকে নিয়ে আমরা জানি যে আপনারা সমাজের শিক্ষক, বিজ্ঞ লোক, বাট একটা বিষয় আমরা সবসময় এটা নিয়ে আলোচনা করি না, সেটা হচ্ছে আপনারা সবচেয়ে বড় যোদ্ধা। এখন যুদ্ধের কথা অথবা যোদ্ধাদের কথা চিন্তা করলে আমরা ভাবি মকর রাশি, বৃশ্চিক রাশি, তারপরে মেষ রাশি। হ্যাঁ, দে আর ফাইটার্স, তারা তো পুরো যুদ্ধ করে। কিন্তু এদের নেতা, এদের আলটিমেট সেনাপতি, যুদ্ধের পলিসি যে বানায়, যুদ্ধ কি কারণে হবে সেটা যে ঠিক করে, যুদ্ধের সংবিধান যে বানায়, যার চিন্তার কারণে, যার নীতির কারণে যুদ্ধ হয়, সে হচ্ছে আপনি। আমাদের ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষেরা, আপনারা হলেন the ultimate warrior. আপনারা সমাজ চেঞ্জ করার জন্য যুদ্ধ করেন, পরিস্থিতি চেঞ্জ করার জন্য যুদ্ধ করেন। যখন সমাজের মূল্যবোধ, এথিক্সে আঁচ আসে, সেটার জন্য আপনারা যুদ্ধ করেন। এখন আপনি যুদ্ধ করবেন, খুব ভালো কথা, কিন্তু যুদ্ধ করার আগে আপনার নিজের মাথাটা তো ঠিক হতে হবে। আপনি যুদ্ধ কেন করবেন, কি কারণে সামনে এগিয়ে যাবেন, কি কারণে আপনি একটা ট্রান্সফরমেশনের দিকে যাবেন, কি কারণে আপনি সমাজকে এগিয়ে নিয়ে যাবেন। এবং 2026 আসলে আপনার এরকম একটা সিচুয়েশনে পড়বেন। 2023, 24, 25 এই গত 2-3 বছর ধরে আপনাদের মধ্যে মধ্যে এটা হচ্ছে যে কিছু একটা চেঞ্জ করতে হবে, সামনে আগাতে হবে, আমার নিজের মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে, আমাকে নতুন কিছু শিখতে হবে, জানতে হবে, আমার যে বাণী, আমার যে বিদ্যা, আমার যে জ্ঞান, এটাকে রূপান্তর করতে হবে, ট্রান্সফর্ম করতে হবে।
এবং এটাই সৃষ্টিকর্তার সিগন্যাল এবং সময় এসে গেছে। আমরা যখন একটা বছরের বর্ষফল করি তখন আমরা বড় বড় ট্রানজিটগুলো দেখি, কারণ ছোট ছোট ট্রানজিট যেগুলো, ধরেন মঙ্গলের ট্রানজিট, চাঁদের ট্রানজিট, সূর্য, এগুলো খুব অল্প সময়ের জন্য হয়, সেগুলো আমরা মাসিক রাশিফলে বলি। কিন্তু যখন আমরা একটা বছরের বর্ষফল বলি তখন আমরা শনি, বৃহস্পতি, রাহু, কেতু, মূলত এই চারটা গ্রহকে আমরা দেখি, কারণ এই গ্রহগুলো একটা দীর্ঘ সময়ের জন্য চার্টের একটা জায়গায় থাকে। সো এটা একটা লং টার্ম ইম্প্যাক্ট দেয়। 2026-এ আপনাদের চতুর্থ ঘরে শনি, আপনাদের তৃতীয় ঘরে রাহু এবং নবম ঘরে কেতু। শনি পুরাটা বছর 2026 আপনার চতুর্থ ঘরেই থাকবে, কিন্তু রাহু কেতু আপনার শেষের দিকে বছরের নভেম্বর মাসে জায়গা চেঞ্জ করবে। রাহু তৃতীয় থেকে আপনাদের দ্বিতীয় ঘরে যাবে এবং কেতু আপনাদের নবম থেকে অষ্টম ঘরে আসবে। কিন্তু আপনাদের মূল গ্রহ বৃহস্পতি সেই বছরে তিনটি রাশি পরিবর্তন করছে। বৃহস্পতি এই বছরটা শুরু করছে বক্রী অবস্থায় মিথুন রাশিতে আপনাদের সপ্তম ঘরে। এরপরে সে আপনাদের অষ্টম ঘরে যাচ্ছে তুঙ্গে অবস্থায় জুন মাসে। জুন থেকে অক্টোবর সে তুঙ্গে অবস্থায় কর্কট রাশিতে আসে আপনাদের অষ্টম ঘরে। এরপরে সে অক্টোবর মাসের শেষে নভেম্বরের প্রথমে আপনাদের নবম ঘর ভাগ্যের ঘরে যাচ্ছে সিংহ রাশিতে। তো আপনাদের মূল গ্রহ যখন অতিচারী গতিতে ফাস্ট মোশনে এক বছরের মধ্যে তিনটা রাশি পরিবর্তন করে এভাবে এগিয়ে যাচ্ছে, তো আপনাদের জীবন কি এখন স্ট্যাগনেট থাকবে? আপনারা কি এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে শুয়ে থাকবেন, নাকি আপনাদের জীবনও ফাস্ট মুভ করবে, ট্রান্সফর্ম হবে, সামনে এগিয়ে যাবে? এগিয়ে তো যাবেই, কারণ বৃহস্পতি নিজে অতিচারী ফাস্ট মুভ করছে, আপনিও তো এখন অতিচারী। কিন্তু এটাই সৃষ্টিকর্তা লীলা খেলা। আপনাদের 2026টা অনেক স্লো যাবে, কারণ বৃহস্পতি তো দৌড়ানোর গ্রহ না, বৃহস্পতি তো রাস্তায় নেমে মারামারি করার গ্রহ না, বৃহস্পতি তো দোকানে যায় ব্যবসা বাণিজ্য করার গ্রহ না, বৃহস্পতি এইটার গ্রহ, আপনার মাথার গ্রহ। তো 2026 না আপনার বেশ স্লো যাবে। আপনি বাসায় হয়তো থাকবেন, ম্যাক্সিমাম টাইম বাসায় থাকবেন, কিন্তু আপনার এই মাথাটা ঘুরতে থাকবে, আপনার এই মাথার মধ্যে চিন্তা বদলাতে থাকবে। আপনি নতুন যুদ্ধ কি করবেন, আগামী 10-12 বছর কি করবেন, কিভাবে নিজেকে সাজাবেন, এইটারই বছর হবে 2026। এবং আপনি নিজে নিজের গুরু হয়ে উঠবেন। একজন স্যাজিটেরিয়াস পার্সন যে ধনু রাশি বা ধনু লগ্ন, তাকে না কেউ কিছু শেখাতে পারে না, আপনাদেরকে কিছু শেখানো সম্ভব না। আপনাদের জীবনে যদি গুরু আসতে হয়, আপনার নিজেকেই গুরু হয়ে উঠতে হবে। এবং এই বছর যখন বৃহস্পতি তুঙ্গে যাচ্ছে, you will become your guru. আপনি নিজের গুরু হয়ে উঠবেন, আপনি নিজেকে জ্ঞান দিবেন এবং আপনি নিজেকে বোঝাবেন যে এখন কি করতে হবে। That will be the right path. So 2026-এ don't listen to anyone, listen to your own feelings, কারণ আপনি তুঙ্গে। এবং আপনি যে বাসায় থাকবেন তার আরেকটা কারণ আছে, কারণ পুরোটা বছর জুড়ে শনি আপনার চতুর্থ ঘরে।
এখন শনি যখন যেখানে থাকে ও সেখানেই কর্ম দেয়। তো যেহেতু চতুর্থ ঘরে এখন শনি আছে, আপনি এখন বাসায় থাকবেন। প্লাস ফোর্থ হাউস হচ্ছে আমাদের মন, আমাদের মন মানসিকতা। তো বৃহস্পতি যে তুঙ্গে অবস্থায়, অতিচারী অবস্থায় এরকম তিন তিনটা রাশিতে এরকম দৌড় দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো আপনার মনও এরকম ফাস্ট চেঞ্জ হবে। আপনি বাসায় বসে নিজেকে ডেভেলপ করবেন, নিজেকে রূপান্তর করবেন। আপনাদের জন্য পুরো বছর সবচেয়ে বড় ট্রিক কী হবে জানেন? কাজকর্ম নিয়ে না খুব বেশি চিন্তা করবেন না। হ্যাঁ, কি হচ্ছে, চাকরি বাকরি ব্যবসা হবে, বৃহস্পতি তুঙ্গে যাচ্ছে, এগুলো আসবে। বাট আপনাদেরকে আপনাদের বাসায়, আপনাদের মন, আপনাদেরকে আপনাদের বাসায়, আপনাদের ইনার স্পেস, আপনাদের মনের মধ্যে নিজেকে রূপান্তরের দিকে নিয়ে যেতে হবে এবং একটা মানসিক শান্তি খুঁজে বের করতে হবে। যাই করেন না কেন, আপনি ধরেন আপনি বাসায় আছেন, আপনি বাসায় বসে অফিসের কাজ করেন, অথবা আপনি কিছুই করছেন, আপনি বই পড়ছেন, আপনি রান্না বান্না করছেন, whatever you do, এই কাজগুলোর মধ্যে থেকে আপনাকে একটা শান্তি খুঁজে বের করতে হবে। You have to feel happy about it and you will, because in the meanwhile যখন এই কাজগুলো আপনি করছেন, আপনি ট্রান্সফর্ম হচ্ছেন, আপনি নিজেকে রেডি করছেন ফিউচারে লিড করার জন্য। এটাই বিজয়ের সূচনা। 2026-এ আরও অনেক ঘটনা ঘটতে পারে। 2026 is a very personal year. আপনাদের জীবনে নতুন মানুষ আসতে পারে, আপনাদের বিয়ে হতে পারে, you can find love in 2026। আপনাদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আপনাদের স্বাস্থ্য যে একটা গোলমেলে অবস্থা এখন চলছে, বৃহস্পতি যখন তুঙ্গে যাবে, আপনাদের স্বাস্থ্য বেটারমেন্টের দিকে যাবে। আপনাদের বাসা বাড়ির পরিবর্তন হতে পারে, for better or for worse. হয়তো বড় বাসায় যাবেন অথবা ছোট বাসায় আসবেন, কিন্তু যাই হোক আপনারা পরম শান্তির অনুভূতি পাবেন। কারণ 2026 আমি বারবার বলছি, আপনি তুঙ্গে, সৃষ্টিকর্তার আশীর্বাদ আপনার সাথে। এটা যে শান্তি, এই শান্তিকে কোনো কিছু বিট করতে পারে না। তারপরেও আমাদের গুরু, আমাদের ধনু রাশি এবং ধনুলগ্নের মানুষেরা যদি এই রূপান্তরে 2026 নিয়ে আমার সাথে আরও কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে কনসালটেশনের জন্য অবশ্যই মেসেজ করতে পারেন। 2026-এর 12টা মাস আমি প্রত্যেকটা মাস আলাদা আলাদাভাবে বলবো কোনটা কেমন যাবে, এবং আমি আসলে আমার যে সিস্টেমটা, আমার যে স্টাইলটা, আমি মাসগুলোকে 4 ভাগে ভাগ করি: শ্রেষ্ঠ মাস, ভালো মাস, মিশ্র মাস এবং কঠিন মাস। তো আপনারা দেখেন, এবং শেষে আমি 2026-কে আপনাদের জন্য 10-এ রেট করব। আশা করি আপনাদের ভালো লাগবে। 2026-এর জানুয়ারি আপনাদের একটু মিশ্রভাবে শুরু হবে। তার মূল কারণ হচ্ছে কি, আপনাদের মূল গ্রহ বৃহস্পতি সে এখন বক্রী। এখন এই রেট্রোগ্রেড বা বক্রী অবস্থায় আপনাদের আসলে অনেক ব্যস্ততা থাকবে, অনেক কিছু করতে হবে। এখন কি যে করছেন না তার ঠিক ক্ল্যারিটি আপনারা খুঁজে পাবেন না। আপনারা হয়তো চাকরির ইন্টারভিউ দিচ্ছেন, ব্যবসার চেষ্টা করছেন, কোথাও পড়াশোনার চেষ্টা করছেন, এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, ফ্যামিলিতে অনেকজনের সাথে ডিল করছেন, ফ্যামিলিতে অনেক কাজকর্ম হচ্ছে, টাকা পয়সা ইনকামের চেষ্টা করছেন, like you are doing so many things, but ঠিক ক্ল্যারিটিটা আপনাদের মধ্যে থাকবে না। তো এবং বিনা কারণে ব্যস্ত থাকা, এটা সবচেয়ে বেশি ফ্রাস্ট্রেট করে হচ্ছে আপনাদেরকে, আমাদের ধনু রাশি এবং ধনুলগ্নের মানুষজনকে। কিন্তু তারপরে আমি এটাকে মিশ্র বলবো, কারণ আপনাদের এই মাসে টাকা পয়সা আসার সম্ভাবনা আছে।
জানুয়ারি মাসে মোটামুটি বেশ কিছু অংশ জুড়ে মঙ্গল তুঙ্গে থাকবে, মঙ্গল এক্সল্টেড, মার্স এক্সল্টেড। সো আপনাদের মার্স যখন এক্সল্টেড হয় তখন এটা একটা অর্থযোগ তৈরি করে। তো কিছু টাকা পয়সা আসবে, বিদেশ থেকে টাকা পয়সা আসবে, আপনার পার্টনারের কাছ থেকে টাকা পয়সা পেতে পারেন। So yeah, for money it is a good month. এই মিশ্র জানুয়ারির পরে আপনার ফেব্রুয়ারি মাসটা আসলে মিশ্র যাবে। ফেব্রুয়ারি মাসের বড় ইভেন্ট হচ্ছে কি সূর্যগ্রহণ। আপনাদের তৃতীয় ঘরে রাহু দ্বারা সূর্যগ্রহণ হচ্ছে। আমি এটাকে কঠিন মাস বলবো না, সাধারণত সূর্যগ্রহণ হলে সে মাসকে আমরা কঠিনই বলি, কিন্তু সূর্যগ্রহণ আমাদের ম্যালেফিক ঘরগুলো বা উপাচ্য ঘরগুলোতে ভালো কাজ করে। তো আপনাদের তৃতীয় ঘরের সূর্যগ্রহণ হচ্ছে। তারপরেও এটা কমিউনিকেশনের জন্য একটু ডিফিকাল্ট। আপনারা যারা কমিউনিকেশনের জব করেন অথবা এই সময় যারা আসলে অ্যাপ্লাই করছেন কোথাও, বিদেশে অ্যাপ্লাই করছেন অথবা চাকরির জন্য কোথাও অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করছেন, so February is not a good month for that. But in general আপনার রূপান্তরটা শুরু হবে। থার্ড হাউসে যে সোলার এক্লিপসটা হয় এটা আসলে আপনাদেরকে সাহস দিবে to change yourself, transform yourself. So yeah, for that sense it is a good month. কিন্তু ইন জেনারেল যেহেতু বেশ কিছু কাজে ব্লকেজ আছে, সো আমি এটাকে মিশ্র মাসই বলবো। এরপরে মার্চ মাস আপনাদের জন্য ভালো মাস যাবে। এই মাসে অলমোস্ট 4 মাস পরে বৃহস্পতি বক্রি থেকে মার্গী বা ডিরেক্ট হবে। তো এই বৃহস্পতি ডিরেক্ট হওয়ার পরে আপনারা একটা নতুন এনার্জি পাবেন, আপনাদের পার্সোনাল লাইফ ডেভেলপ করবে। আপনারা যারা পার্টনার খুঁজছেন প্রেম করার জন্য অথবা বিয়ে করার জন্য, জীবনের নতুন সঙ্গী পাওয়ার সম্ভাবনা আছে মার্চ মাসে। এটা বিয়ের খুবই ভালো সময়, আপনারা চাইলে মার্চ এপ্রিল মাসে বিয়ের প্ল্যান করতে পারেন। তারপরে আপনাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্যে আছেন তাদের জন্য এটা একটা ভালো সময়, ব্যবসা বাণিজ্য রাইজ করবে, আপনাদের স্বাস্থ্য বেটারের দিকে যাবে। কারণ যখন বৃহস্পতি বক্রি বা রেট্রোগ্রেড থাকে একটু শারীরিক সমস্যা থাকে। এটা ছাড়াও মার্চ মাসে মঙ্গলের পজিশন is একটু টার্বুলেন্ট আপনাদের তৃতীয় ঘরে। তো কমিউনিকেশনটা নিয়ে একটু আপনারা মাথাটা ঠান্ডা রাখতে হবে, কারণ মানুষজনের সাথে ঝগড়াঝাটি বিবাদ এগুলো জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। মার্চের পরে আপনার এপ্রিল একটা কঠিন মাস। এপ্রিল I would say এটা এই বছরে আপনাদের সবচেয়ে ডিফিকাল্ট মাসগুলোর একটা হবে, কারণ এপ্রিল মাসে আপনাদের চতুর্থ ঘরে শনি এবং মঙ্গলের একটা কনজাংশন হবে। তো আপনি যে বাসায় আছেন, কাজকর্ম করার চেষ্টা করছেন, বাসা থেকে নিজের লাইফকে ট্রান্সফর্ম করার চেষ্টা করছেন, এপ্রিল মাসে you struggle to stay in your own house. এই মাসে আপনার বাসা ছাড়তে হতে পারে, আপনার বাসা বদল হতে পারে, হয়তো আপনাকে দেশ অথবা শহরও ছাড়তে হতে পারে। এটা ট্রান্সফরমেশনের পার্ট, এটাই রূপান্তর। কিন্তু আমি আপনাকে একটা কথাই বলবো, যদি চেঞ্জ করতেই হয় you have to accept it. এটাই সৃষ্টিকর্তার ইচ্ছা, এটাই এখন ভবিতব্য, এটাই হওয়ার কথা ছিল। তো যাই হোক, আপনাকে যদি একটু ছোট বাসায় যেতে হয় অথবা আপনাকে দূরে কোনো শহরে চলে যেতে হয়, অন্য কোনো দেশে চলে যেতে হয়, জাস্ট অ্যাকসেপ্ট that. এখন এপ্রিলেই যে এটা হবে তা না, বাট এপ্রিল এটা ইনিশিয়েট করতে পারে।
এপ্রিলের পরে আপনার মে মাসটাও আসলে একটু কঠিনই যাবে। মে মাসে আপনাদের সপ্তম ঘরে বৃহস্পতি এবং শুক্রের একটা কনজাংশন হবে, দ্যুতি হবে। বৃহস্পতি এবং শুক্র বা জুপিটার ভিনাসের কনজাংশন, এটা কখনোই খুব একটা ভালো না। এতে আসলে শুক্র না যতটা হার্ড হয়, তার থেকে আপনারা বৃহস্পতি, আপনারাই তো বৃহস্পতি, আপনারাই ধনু রাশি ধনু লগ্ন, আপনারা বেশি হার্ড হন। সো এই সময় কিছু স্বাস্থ্যজনিত সমস্যা হতে পারে, স্পেশালি আপনাদের মধ্যে ফিমেল যারা, আপনাদের ওভারি অথবা লোয়ার অ্যাবডোমেন, দেন জেনিটেলিয়া এই এলাকাতে, মেল যারা তাদেরও স্বাস্থ্যের সমস্যা হতে পারে, আপনাদের সুগারের সমস্যা দেখা যেতে পারে, আপনাদের চোখের সমস্যা হতে পারে। সো এই ধরনের কিছু সমস্যা আপনাদের দেখা যেতে পারে, আপনাদের রিলেশনশিপে কিছু সমস্যা হতে পারে। এখন আপনারা বলতে পারেন যে ভাই, আমাদের সপ্তম ঘরে রিলেশনশিপের ঘরে শুক্র আসছে, এতে সমস্যা কেন হবে? দেখেন, আপনারা বৃহস্পতির রাশি, আপনাদের জন্য শুক্র কখনোই ভালো গ্রহ না। সো মার্চ মাস is very good for marriage relationships. Also April মাসেও খারাপ যাবে না, এপ্রিল মাসের রিলেশনশিপের জন্য ভালো, কিন্তু মে মাসে এটাতে ভেজাল লাগতে পারে। এরপরে জুন মাস হলো আপনাদের 2026-এর প্রথম শ্রেষ্ঠ মাস। জুন মাসে আপনাদের অষ্টম ঘরে আপনাদের মূল গ্রহ বৃহস্পতি 12 বছর পরে তুঙ্গে যাচ্ছে। হ্যাঁ, গত বছর 2025-এ 39 দিনের জন্য বৃহস্পতি তুঙ্গে গিয়েছিল এবং we could feel the difference, কিন্তু এই বছর বৃহস্পতি 5-6 মাসের জন্য আপনাদের অষ্টম ঘরে তুঙ্গে যাচ্ছে। এটা আপনাদের লাইফের গ্রেটেস্ট টাইম। আপনাদের জন্য যখন বৃহস্পতি তুঙ্গে যায়, এটা আপনাদেরকে ট্রান্সফর্ম হতে বলে, আপনাদেরকে মনে শান্তি খুঁজে নিতে বলে, নিজেই নিজের গুরু হতে বলে। তো এগুলো করতে না অনেক সাহস লাগে, অনেক সময় দিতে হয়, সবসময় এরকম সিচুয়েশন পাওয়া যায় না। কিন্তু এবছর সৃষ্টিকর্তা এমনভাবে পুরো চার্টটা বানিয়েছেন, বৃহস্পতি যখন অষ্টম ঘরে তুঙ্গে যাচ্ছে, আপনাদের তৃতীয় ঘরে রাহু, তৃতীয় ঘর হলো সাহসের ঘর, রাহু আপনাকে সাহসী করছে। নবম ঘরে কেতু, নবম ঘর হচ্ছে আমাদের মূল্যবোধ, আমাদের ধারমা, এথিক্সের ঘর। তো আপনি আপনার মূল্যবোধ পরিবর্তন করতে পারবেন, নিজেকে ট্রান্সফর্ম করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। এবং একই সাথে শনি চতুর্থ ঘরে, সো there is time, আপনি এটা নিয়ে বসে ভাবতে পারবেন, চিন্তা করতে পারবেন, এফর্ট দিতে পারবেন। Beautiful time. জুনে মানে কি বলবো, you suddenly you'll find the truth. আপনি তখন বুঝতে পারবেন যে যা হচ্ছিল ভালোর জন্যই হচ্ছিল, এটাই হওয়া উচিত ছিল। অলসো এই সময় আপনাদের জীবনে অনেক মানুষের সাথে আপনাদের পরিচয় হবে, you'll find good people, better people, যারা আপনাকে হেল্প করবে, আপনাকে সাপোর্ট করবে। কারণ যখনই বৃহস্পতি তুঙ্গে যাবে, এক্সল্টেড হয়, তারা আমাদের জীবনে এই ধরনের মানুষজন নিয়ে আসে এবং তারা আপনার সাথে রয়ে যাবে। You'll always find this people every 12 year, যখনই বৃহস্পতি তুঙ্গে যায় এবং তারা এরপরে আপনার সাথে চলতে থাকে আপনার লাইফে। জুনের পরে জুলাই মাসেও শ্রেষ্ঠ যাবে, এখনও বৃহস্পতি তুঙ্গে। জুলাই মাসে আরেকটা স্ট্রেংথ আপনারা পাবেন, এই সময় আপনাদের ষষ্ঠ ঘরে মঙ্গল আসবে। তো এখন যে সমস্যাগুলো ছিল জীবনে, the problems, the enemies, আপনাদের জীবনে যদি কোনো রোগ থাকে, রোগ বালাই থাকে, ঋণ থাকে, কোনো প্রবলেম থাকে, ষষ্ঠ ঘরে মঙ্গল হলো বেস্ট, মানে শেষ করে দিবে। সো আপনার অষ্টম ঘরে বৃহস্পতি তুঙ্গে, ষষ্ঠ ঘরে মঙ্গল, মানে whatever bad baggage, toxic baggage you have, July মাসে আপনারা দফা রফা করে দিবেন।
এখন আপনারা বলতে পারেন যে ভাই বৃহস্পতি তুঙ্গে গেছে, তাহলে আমার এখন এই জুন মাস এবং জুলাই মাস এ সময় কি অনেক টাকা পয়সা আসবে, অনেক চাকরি বাকরি পাবো, ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে? Not necessarily. This is a building phase. এখনও আপনারা আসলে জিনিসটাকে বিল্ড করছেন, সিমার করছেন, ফুটছে। এরপরে আস্তে আস্তে যখন 2026 খুলবে তখন আপনারা রিওয়ার্ডসগুলো পাওয়া শুরু করবেন। জুলাইয়ের পরে অগস্ট মাসটা একটু মিক্সড যাবে। এটার মূল কারণ হচ্ছে কি, রেট্রো শনি। আপনার চতুর্থ ঘরে শনি বকরি যাবে জুলাই মাসের শেষে, অগস্টের প্রথমে। তো এই সময় চতুর্থ ঘরে শনি যখন বকরি যায়, একটা সাডেন একটা জল্ট নিয়ে আসে। আপনার যদি তখন এপ্রিল মাসে যদি বাসাবাড়ি পরিবর্তন না হয়ে থাকে, এখন আসলে এখন হয়েই যাবে। Because অষ্টম ঘরে বৃহস্পতি, এখন চতুর্থ ঘরে শনি বকরি, দেন এই সময় আপনার বুধও বকরি যাচ্ছে, আপনাদের সপ্তম এবং দশম ঘরের লর্ড। তো সব কিছু মিলিয়ে আপনার আসলে একটা change of scene, change of residence হওয়ার একটা ম্যাসিভ সম্ভাবনা আছে। সো এটাকে আমি মিশ্র মাসই বলছি, because এই ওভারঅল একটা চেঞ্জ, ট্রান্সফরমেশন শুনতে খুব ভালো লাগে, রূপান্তর খুব ভালো কথা, কিন্তু এর মধ্যে পরম শান্তি নেয়া, মনকে শান্ত রাখা is a difficult task. সেখানে একটু অশান্ত ফিল করতে পারেন, বাট তারপর আমি বলবো অশান্ত মনকে প্রশান্ত রাখতে হবে। অগস্টের পরে সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুইটা মাস আপনাদের ভালো যাবে। This will be good months. এই দুইটা মাসে আপনাদের সাথে মঙ্গল জয়েন করবে আপনাদের অষ্টম ঘরে। অষ্টম ঘরে বৃহস্পতি এবং মঙ্গলের কনজাংশনটা is a very good conjunction, but আমি শ্রেষ্ঠ না বলে গুড এই জন্য বলছি, আপনাকে মঙ্গলের দায়িত্ব নিতে হবে। তার মানে আপনাকে লোকজনের দায়িত্ব নিতে হবে। হয়তো আপনার যদি কোনো ছোট ভাই থাকে, আপনার বন্ধু বান্ধব, the male in your life, ধরেন আপনার অফিসে আপনার কলিগস যারা, এদের দায়িত্ব আপনাকে নিতে হবে। কারণ অষ্টম ঘরে আপনার সাথে যখন মঙ্গল আসবে, মঙ্গল তখন ডেবিলিটেডেড বা নিচ কর্কট রাশিতে, সো আপনার উপরে অনেক রেসপন্সিবিলিটি আসবে। এবং একই সাথে অক্টোবর মাসে আপনার আরও দুইটা গ্রহ বক্রি যাবে, সেটা হচ্ছে শুক্র এবং বুধ। তো Mangal debilitated, Venus retrograde, Mercury retrograde, আর পুরো চার্টে আপনি তুঙ্গে। তো আপনার উপরে দায়িত্ব আসবে, আপনাকে দেশ, সমাজ, জাতি, পরিবার, মানুষজন সবার দায়িত্ব নিতে হবে। So this will be time for responsibility, but আপনি নিতে পারবেন, you are exalted, আপনি তুঙ্গে আছেন, সো নাথিং টু ওয়ারি। এবার অক্টোবর মাসের শেষে আপনি আস্তে আস্তে কর্কট রাশি থেকে বের হয়ে সিংহ রাশিতে যাবেন, আপনার নবম ঘরে। এরপরে নভেম্বর এবং ডিসেম্বর, এটা আপনাদের এই বছরের শ্রেষ্ঠ দুইটা মাস হবে। আপনারা যে তুঙ্গে অবস্থায় অষ্টম ঘরে নিজেদেরকে ট্রান্সফর্ম করেছেন, এটার আলটিমেট রিওয়ার্ডস আপনারা নভেম্বর এবং ডিসেম্বর মাসে পাবেন। নভেম্বর মাসে আরেকটা খুবই ইন্টারেস্টিং ঘটনা ঘটছে। আপনাদের মূল গ্রহ বৃহস্পতি যখন অষ্টম ঘর থেকে নবম ঘরে সিংহ রাশিতে যাচ্ছে, তখন সে 20 থেকে 25 দিনের জন্য কেতুর সাথে তার দেখা হচ্ছে নবম ঘরে, আপনার নবম ঘরে সিংহ রাশিতে। This is an amazing conjunction. বৃহস্পতি কেতু, It is one of the greatest conjunctions in astrology. কিন্তু আপনার যখন নবম ঘরে হচ্ছে, নবম ঘরে এই কনজাংশনটা মানে কি, আপনি ভাগ্য পাচ্ছেন, আপনি লাক পাচ্ছেন, আপনি ডিভাইন গ্রেস পাচ্ছেন, সৃষ্টিকর্তার আশীর্বাদ পাচ্ছেন। আপনি যে গত 4-5 মাস ধরে নিজেকে ট্রান্সফর্ম করেছেন, রূপান্তর করেছেন, তার রিওয়ার্ডস এখন পাওয়া শুরু করবেন। এবং কেতু আপনার নভেম্বর মাসের 25 তারিখে আপনার নবম ঘর থেকে অষ্টম ঘরে চলে আসবে এবং রাহু তৃতীয় থেকে দ্বিতীয় ঘরে চলে যাবে এবং this is the reward. এই সময় বৃহস্পতি নবম ঘরে আপনার ভাগ্যের ঘরে আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। এবং শুধু রূপান্তর, শুধু জ্ঞান, শুধু মনের শান্তি, তাতে যদি নাও হয়, এসব আপনারা টাকা পয়সা পাবেন এবং ম্যাসিভ অ্যামাউন্টে টাকা পয়সা পাবেন। নভেম্বর এবং December there is a situation for massive financial gains. আপনাদের 11তম ঘরে শুক্র থাকবে ডিসেম্বর মাসে, আপনাদের দ্বিতীয় ঘরে রাহু, অষ্টম ঘরে কেতু। মানে this is like, মানে যেই পরিমাণে টাকা আপনারা এই সময় পাবেন সেটা আসলে গত 4-5 বছর আপনারা একসাথে পাননি। So December will end with this amazing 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 phase, amazing year. এবার একটা হাইলাইট দেই যে 2026 কেমন যাবে। এবছর আপনাদের শ্রেষ্ঠ মাস হচ্ছে জুন, জুলাই, নভেম্বর এবং ডিসেম্বর, এবং ভালো মাস হচ্ছে মার্চ, সেপ্টেম্বর এবং অক্টোবর। সেপ্টেম্বর অক্টোবরকে আমি ভালো বলছি, এটাকেও শ্রেষ্ঠ ধরতে পারেন, মানে সবই শ্রেষ্ঠ আসলে, বৃহস্পতি তুঙ্গে। মিশ্র মাস যাবে আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি এবং অগস্ট, এবং ডিফিকাল্ট মাস হচ্ছে এপ্রিল এবং মে। এবং এপ্রিলটা আসলে সবচেয়ে ডিফিকাল্ট হবে, এপ্রিল মাসটা সামলাতে হবে। এই মাসে আপনার চতুর্থ ঘরে মঙ্গল শনির কনজাংশন আছে, তো this is a difficult month. Overall এখন MAHA রেটিং, আমাকে যদি রেট করতে বলেন, আমি একমাত্র আপনাদেরকেই রেটিংটা দিব, আপনাদেরকে আমি 10-এ 10 দিব। এটা 10-এ 1000, 1 কোটি, what ever. আপনাদের বৃহস্পতি 12 বছর পরে তুঙ্গে যাচ্ছে। আপনি হয়তো পথভ্রষ্ট হয়ে গিয়েছিলেন, আপনি হয়তো কোনো একটা ছোটোখাটো চাকরি করছিলেন, আপনি হয়তো এমন একটা ব্যবসা করছিলেন সেই ব্যবসায় লাভ হচ্ছিল না, আপনি হয়তো কিছু একটা করার চেষ্টা করছিলেন সেটা হচ্ছে না। যাই হয়ে থাকুক না কেন, যেদিকেই আপনি যেয়ে থাকেন না কেন, এখন বৃহস্পতি তুঙ্গে, আপনি এখন রাস্তা খুঁজে পাবেন, আপনি এখন বুঝবেন কি করতে হবে। This is your life. এবং আপনি পাবেন মনের পরম শান্তি, আপনার হবে পরিপূর্ণ রূপান্তর শ্রেষ্ঠত্বের জন্য। এখন এরপরে যদি এই রূপান্তরে 2026 নিয়ে আরও কথা বলতে চান, তাহলে আমার সাথে কনসালটেশনের জন্য এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। এই বছরে আপনাদের সাথে আমার অনেকবার কথা বলতে হবে। Everything is so special, so subscribe করে রাখেন, নিয়মিত দেখা হবে।